হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আমরা এতদিন লেট হয়ে গেছে আমাদের ভিডিও বানাইতে, কিছু প্রবলেম ছিল এন্ড মাঝে বৃষ্টি ছিল অনেক, তো এই জন্য সরি বলতে চাই সবাইকে। তো আজকে আমরা যে টপিকে ভিডিও বানাবো, আমরা র্যান্ডম লোকেদের কাছে যে আস্ক করবো 24 আওয়ার্স এর জন্য প্রধানমন্ত্রী হইতেন তাইলে তারা ফার্স্টে কি করতেন। তো এখন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো let's start our video.
এই সাইডে কিছু লোক দেখতে পাইতেছি and তাদের কাছে যাবো এন্ড তাদের কাছে আমরা আস্ক করবো, দেখি তাদের অ্যান্সারটা আসলে কতটা ইন্টারেস্টিং হয়। সো let's go. 24 ঘন্টার জন্য যদি আপনি প্রধানমন্ত্রী হতে পারতেন তাহলে আপনি ফার্স্ট অফ অল কি করতেন?
ফার্স্ট অফ অল বাংলাদেশ থেকে শিক্ষা ব্যবস্থা উঠাই নিতাম, শিক্ষা ব্যবস্থা উঠাই নিতাম।
Seriously man?
Second, আমাদের মতো যারা সিঙ্গেল আছে তারা সিঙ্গেল থাকবে না, তাদেরকে অবশ্যই মাস্ট বি এক একটা গার্লফ্রেন্ড করে দিয়ে দিতে হবে, গার্লফ্রেন্ড করে দিয়ে দিতে হবে।
Are you comedy me?
ভাই এইটা কিন্তু আসলে আমারও দাবি যে এক একটা সবার একটা গার্লফ্রেন্ড দরকার, ঠিক আছে? আমার মতো সিঙ্গেল যারা আছেন এন্ড ভাইয়ের মতো সিঙ্গেল যারা আছেন, সবারই একটা করে গার্লফ্রেন্ড দরকার।
হ্যাঁ, আমি
ভাইয়ের সেকেন্ড দাবিটি কিন্তু আমার খুবই খুবই ভালো লাগছে, তো এই জন্য আমাদেরও কিন্তু শাহবাগে যাওয়া উচিত। ভাই thank you ভাই, ঠিক আছে? 24 ঘন্টার জন্য যদি আপনি প্রধানমন্ত্রী হতে পারতেন তাহলে ফার্স্টে আপনি কি করতেন?
প্রথমেই আমার বন্ধুগুলো গিয়ে বন্ধ করে দিতাম।
ভাই জোস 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 জোস। সেকেন্ড
এই যে মাইয়ারা মানে যারা নিজেকে স্বাধীন হিসেবে চায় সেকেও বাদ দিয়ে দিতাম।
আপনি যদি 24 ঘন্টার জন্য প্রধানমন্ত্রী হইতেন বাংলাদেশে তাহলে ফার্স্টে কি করতেন?
সবার প্রথমে শিক্ষা ব্যবস্থা বন্ধ। ট্যুরের জন্য সব জায়গাগুলো আমি মানে কম খরচে করে দিতাম যাতে
ভাই ভালো ভালো সবাই ট্যুরে যেতে পারে।
হ্যাঁ।
আর এমন কিছু নাই যে আমি একদম করবোই, এটা ইচ্ছা। বাংলাদেশে এরকম চেঞ্জ করে দেবো যেন পুরা ওয়ার্ল্ড দেখবে।
না, আপাতত সেরকম কোনো ইচ্ছা নেই।
ঠিক আছে ভাইয়াকে ধন্যবাদ।
ভাইয়া 24 ঘন্টার জন্য আপনি প্রধানমন্ত্রী হতে পারতেন তাহলে আপনি ফার্স্ট অফ অল কি করতেন?
मैं तुम्हारे बाप का नौकर नहीं।
ভাইয়া শিওরই তো।
कंट्रोल।
আমি তো স্মোক করি, তো সিগারেটের দামটা আগে সবার আগে কমাইতাম।
ভাই অনেক অনেক ছেলেদের মনের কথা কিন্তু ভাই বলছেন যে অনেকেরই মনের কথা এটা। ভাই সেকেন্ড
আগে স্কুল কলেজ যা আছে এটা বোম ব্লাস্টিং করতাম আগে।
अरे क्या लौड़ा फंस गया मुंह में।
ভাই তো পুরো শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিয়েছে। ঠিক আছে, thank you ভাইয়া। আপনি যদি একদিনের জন্য 24 ঘন্টার জন্য প্রধানমন্ত্রী হইতে পারতেন দেশে তাহলে আপনি কি কি করতেন?
হ্যাঁ, সর্বপ্রথম মানে যে দেশে যে মহিলারা অতিরিক্ত করতেছে, যে মানে অধিকার নিয়ে যে লাফালাফি করতেছে, এটা বন্ধ করতাম।
জি জি,
শিক্ষা ব্যবস্থা অস্থির পুরা চমলক্ষ।
সেকেন্ডে ভাইয়া?
ভাই কেন হয়?
I don't know.
কিছু তো বলো
ভাইয়া, তুমি আমারে কইছেন
কিছু একটা বলো।
আমি তুমি জানি না ভাই।
পোশাকের যে অতিরিক্ত মানে স্বাধীনতা দিয়ে দিচ্ছে, তারা খুললে বেড়াবে আর আমরা ছেলেরা দেখবো না।
জি জি, জি ভাই।
এর কথা কিন্তু যুক্তি আছে, ঠিক আছে ভাইয়া বলেন।
এইগুলাই ভাই। নাগি জাগরণের যে অগ্রদূত বেগম রোকেয়া, ওই যে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আরে মানে যে বেগম রোকেয়া এর যে মানে আর বাপও তো মানে পুরুষ ছিল, তারপর তার স্বামী পুরুষ ছিল, মানে স্বামী তো অনেক হেল্প করছে, পুরুষ হেল্প নিছে।
জি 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 জি
সে লিখছে কি যে মানে নারীগো পথে সবচেয়ে মানে বাধা হয়েছে পুরুষ। সবার প্রথম উচিত কি যেখানে অগ্রদূত বেগম রোকেয়া ওরা দৌড়াইয়া তারপরে মানে যা করা যায় ওইরকম।
জি ভাইয়া কিন্তু আসলে একটু বেশি হাইপ হয়ে গেছে এন্ড ভাইয়ের কথাগুলো আমার মানে একটু ই হইলেও ভাইয়ের কথাগুলো কিন্তু একেবারে বাস্তববাদী। Thank you ভাই, ঠিক আছে। তো গাইস আমরা কিন্তু আসলে বর্তমানে মেলায় আছি এন্ড পিরোজপুর শহীদ মিনারে কিন্তু মেলা চলতেছে। তো এখানে আমরা কিছু চ্যালেঞ্জটা আপনারা তো দেখছেন কি চ্যালেঞ্জ বানাইছি এন্ড আমরা এবার একটু ভিন্ন টাইপ চ্যালেঞ্জ নিব এন্ড লাইক চ্যালেঞ্জটা হবে যে আমাদের নিজেদের মধ্যে একটা কম্পেয়ার।
ভাই 10 গুলি 20 টাকা, আর এটা 5টা 20 টাকা তীর। ভাই বন্দুক 10 গুলি 20 টাকা, এতে কোনো প্রাইস নাই।
ও আচ্ছা, বন্দুক 10 গুলি 20 টাকা। তো ও পাঁচটা শুট করবে আর আমি পাঁচটা শুট করবো, দেখবো যে কি আসলে বেশি শুট করতে পারে এন্ড ঘোড়া ডিম জিতবে, ঠিক আছে?
অবভিয়াসলি আমি জিতবো।
कंट्रोल।
তো গাইস এখন দেখো
হয় নাই,
টার্গেট কর। আরে গাইস অনেকদিন তো পাবজি খেলা হয় না, এই কারণে আমি পারতেছি না।
ও আসলে বলছিল যে ও খুব বড় বড় কথা বলছিল, বাট লিটারালি দুইটা একটা ফাটাইছে, তিনটে মাইরা
বুঝতে হবে ভাই, ছোটবেলা থেকে পাবজি খেলে আছি, ঠিক আছে?
দুইটা আর একটা দেখা যাক।
তো আমি স্নাইপার ছিলাম আমার টিমের,
বড় বড় কথা যত সব।
ঠিক আছে?
তো গাইস বন্দুকটা কিন্তু অনেক ওয়েট, বন্দুকটা কিন্তু অনেক ওয়েট। আমি আসলে বুঝতেছি না যে আমি কতটা পারবো।
গাইস শরীরে অতটা
ফাটে নাই, এ ম্যান ফাটে নাই, এটা কোনো কথা?
এই সময় বড় বড় কথা বলছিলাম
গাইস সেটা কিন্তু পারছি,
গাইস, ভুলে ভালো লাগিয়ে গেছে, এখন লাগবে না, আমি বলে এখন ওর লাগবে না, এই বলছি না গাইস,
এটা কোনো কথা?
ড্র হবে যদি তিনটা লাগাইতে পারো। এই যে
এটা কোনো কথা?
आप दिखाएंगे, आप ये करेंगे, आप वो करेंगे, ये करेंगे, वो करेंगे।
কি বলবো গাইস,
গাইস আমি আসলে কিন্তু
আমি আমার টিমের স্নাইপার ছিলাম, তো আমার উপরে কিভাবে যাবে? তো তোমরা বুঝতে পারছো আমি আমার টিমের স্নাইপার ছিলাম, পাবজিতে আমি প্রো প্লেয়ার ছিলাম, আর ও তো লুজার।
আমি আসলে একটা বেশি মারছি, ঠিক আছে, অত পাট নেওয়ার কিছু নাই।
আমি একটা না, তুই কয়টা ফাটাইছো?
একটা, আমি দুইটা ফাটাইছি, দুইটা, একটা।
কয়টা ফাটাইছো? একটা না, একটা একটা ফাটাইছে। আমি মানে কি বলবো, মানে আমার নিজের উপরে গর্ব হইতেছে।
তো গাইস আমি যেহেতু হাইরে গেছি, টাকাটা আসলে আমারই পে করতে হবে, করার কিছু নাই।
আর
আমরা কিছু কসমেটিক্স প্রোডাক্টস এর দাম জিজ্ঞেস করবো যে তারা আসলে কতটা দাম চায়, আসলে কতটা প্রাইস নিচে নামাইতে পারি, ফানও হবে। তো let's go.
গাইস লিপস্টিক দেওয়ার মানুষ নেই, ঠিক আছে, বাট তারপর আমি দেখতেছি আমনি কোনটা দেখা যায়।
এটা লিপস্টিক, চুরি চুরি,
তোমার মেল রিং আছে নাকি? মেল রিং হয়েছে বুড়ি আঙ্গুলে পরে।
তো গাইস আসলে এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টস আছে এন্ড আসলে অনেক কিছুই
এই চুরি, এই যে মেয়েদের চুরি, এই চুরি, এই যে মেয়েদের চুরি,
आप कहाँ थे ज्ञानी बाबा?
অনেক কিছুই।
এগুলো 100 টাকা করে।
তো আসলে অনেক কিছুই নেওয়ার ইচ্ছা আছে, বাট সমস্যা তো এক টাকায় ভাই, আমরা সিঙ্গেল, তো দেওয়ার মতন মানুষ তো নাই। তো তারপরেও আমরা দেখতেছি।
এটা মেলদের জিনিস নাই, এটা ফিমেলদের জিনিস।
হ্যাঁ হ্যাঁ এগুলো আসলে কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমার আসলে কেনার খুবই ইচ্ছা, বাট কাকে দেবো ভাই, কেউই তো নাই,
আমরা যদি মেয়েদের থাকতাম,
Wait a minute. Who are you?
আমার তো ছোট বোনও নাই, ঠিক আছে। তো খুবই পছন্দ হয়েছিল, বাট খুবই দুঃখের সহিত বলতে হইতেছে যে আমরা আসলে তো গাইস আমরা আরো কিছু এই সাইডে প্রোডাক্ট দেখতে পাইতেছি এন্ড এটা কিন্তু পিরোজপুরের ভিতরে বাণিজ্য মেলাটা পিরোজপুর জেলার ভিতরে শহীদ মিনারে।
আমরা বলতেছি
তো ভাই এইখানে আমরা একটা ভাইকে দেখতে পাইতেছি এন্ড ভাইকে আমরা কিছু কোশ্চেন করব। তো ভাইয়া এইগুলোর প্রাইস কেমন? 150 টাকা গাইস।
150।
এগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু আসলে আমার চয়েসটা ভালো কিনা জানি না, বাট আমার তো ভালো লাগতেছে, কিন্তু আসলে আমি তো সিঙ্গেল, তো তার জন্য আসলে।
ভাই এইগুলো কেমন ভাইয়া? এগুলো যদি হাতে পরা হয় তাহলে কেমন লাগে? সুন্দর লাগবে। নায়িকা নায়িকা লাগবে, এখন কার পরবে ভাই? আর নাই, এগুলো অনেক পছন্দ হয়েছিল, বাট এখন কি করব, আমরা সিঙ্গেল, তাই আমরা দেওয়ার কোনো লোক নাই। কি করবো, দুঃখের সহিত বলতে হইতেছে আমরা এটা কিনতে পারি নাই, কারণ আমাদের কেউ নাই।
তো গাইস আমরা এই সাইডে আরো মানে ভিতরে যদি যাই মেলার ভিতরে, এখানে কিন্তু আরো অনেক কসমেটিক্স প্রোডাক্ট আছে। তো আমরা অনেক কিছু নিতে অনেক কিছু নাম। তো ভাই এই যে একটা ভাই, ঠিক আছে, ভাইটার কথাগুলো অনেক ভালো লাগতেছে এন্ড ভাইয়া মানুষ হিসেবে ভালো, আমরা কথা বললেই বুঝতে পারতেছি। ভাইয়ের নাম কি ভাইয়া? জি ভাইয়া পরিচিত ভালো লাগলো। এই পাশে কিছু দোকান আছে এন্ড আমরা যদি সামনে আসি,
এবার আমি আক্স করে যাইয়া।
টেডি গাইস
তো গাইস দেখো এই কিছু টেডি বিয়ার আছে, তো আমরা
অনেক সুন্দর, কিন্তু লিটারালি আমরা সিঙ্গেল হওয়ার কারণে এগুলো আসলে আমাদের জন্য না।
এগুলোর প্রাইস কত?
এন্ড অনেক গুলুমুলু দেখা যাইতেছে, অনেক গুলুমুলু দেখা যাইতেছে।
এগুলো দেখো অনেক cute আছে, ভালো আছে, বাট প্রবলেম একটাই, আমরা কাকে দেবো?
And
আমরা single
guys just for you একটা এখানে একটা প্রিন্ট আছে, বাট আমরা যেহেতু সিঙ্গেল তো এইটা নিয়ে যেতাম, ঠিক আছে।
না, কেউ যদি থাকতে পারে এইটাই নিয়ে যাইতাম, তারে দিতাম।
আসলে সিঙ্গেল হওয়ার কারণে পসিবল না।
দুঃখের সহিত মানে
তো এগুলোর প্রাইস কেমন?
ওই বড়টার প্রাইস কেমন একটু দেখা যাবে ভাইয়া? কাকা সরি। গাইস এত বড় একটা টেডি, কিন্তু লোক নাই, কিন্তু লোক নাই, খুবই দুঃখের সাথে বলতেছি। তো thank you কাকা, আসলে নিতাম কিন্তু নিয়ে কি করবো বলেন,
তো গাইস আমরা আসছি বৃক্ষ মেলায়, আমরা যদি বৃক্ষই না দেখাই, গাছই না দেখাই, তাহলে আসলে ব্যাপারটা কেমন যেন দেখায় না। তো এইখানে বৃক্ষ মেলা আসছি, তার জন্য আসলে বৃক্ষ দেখাইতেছি, নাহলে বৃক্ষ তো দেখাইতাম না। অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে এখানে দেখা যায়।
বাট আনফরচুনেটলি একটা নাম জানি না,
এইসব দেখলে মানে মনে হয় যে আমি একটা সিঙ্গেল।
মানে।
রাইডটা আসলে এখন বর্তমানে ফাঁকা দেখতেছি এখানে। তো গাইস আমরা ভিডিও একেবারে লাস্টে চলে আসছি, এন্ড আমরা কিছু চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, এন্ড চ্যানেলটা লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, এন্ড সাবস্ক্রাইব প্লিজ। আর আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভাববো আপনি how uncle.